হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য স্পেশাল একটা দিল্লি বুটিক্সের উপরে একটা ধামাকা নিয়ে চলে আসলাম বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে। তো বছরের শুরুতেই কিন্তু হচ্ছে ধামাকা দিয়েই শুরু করলাম যে 650 টাকা দিল্লি বুটিক্স অনলাইনেও কিন্তু দেওয়া হবে। এগুলো সবাই কিন্তু শপে এসেও নিতে পারবেন, অনলাইনেও পাবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখতে হবে, তাহলে এত সুন্দর কালেকশনগুলো সবার আগে পেয়ে যাবেন আপনি। কালারটা দেখেন কত সুন্দর হচ্ছে কালার। এখানে কিন্তু হচ্ছে ডায়মন্ড স্টোনটা থাকবে, ডিজাইনটা, কালারটা, কম্বিনেশনটা সেটা থাকবে অনেক সুন্দর হচ্ছে ব্যাক সাইড। দেখেন ড্রেস দেখে ড্রেস বলতে হবে যে কি ড্রেসগুলো আমরা কি দামে দিয়ে ফেললাম। কাপড়টা কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে কটনের মধ্যে পেয়ে যাবেন, সাথে একটা দোপাট্টা পেয়ে যাবেন, সুপার দুপার একটা দোপাট্টা, 2.5 হাত বহর চলে আসবে, লং থাকবে 5 হাতের মধ্যে। সুপার দুপার হিট কালার দেখেন একটু সুন্দর কিন্তু হচ্ছে এরকম আড়ি সুতার কাজ করা, ফুল বডিতে কিন্তু আড়ি সুতার কাজ করা পেয়ে যাবেন। প্যান্টের কাপড়টা সুন্দর চলে আসবে, সাথে একটা দোপাট্টা দিয়েছি, সুপার দুপার একটা দোপাট্টা। না নিলে মিস করবেন। 650 টাকার মধ্যে এত সুন্দর অফারটা সবাই একটু উপভোগ করতে পারবেন। ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারও নেকের পোর্শনে ডায়মন্ড স্টোন ডিজাইন আর অল ওভার, তারপর ডিজিটাল প্রিন্ট। তো এই দিল্লি বুটিক্সগুলো কিন্তু হচ্ছে আপনাদের জন্য আমরা রিপিট আবারও কালেকশন করে ফেলেছি। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সুপার দুপার হিট দোপাট্টাটা থাকবে, কালার উপর চলে আসবে। এই কালারটা সুন্দর একটা ড্রেস, একেবারে অসম্ভব সুন্দর। আপনি চাইলে এই দোপাট্টাগুলো, এই ড্রেসগুলো নিয়ে বিক্রি করতে পারেন, কারণ হচ্ছে যে অনেক আপুরাই আমাদের থেকে নিয়ে এই ড্রেসগুলো বিক্রি করতেছে। ফাইনালি দোপাট্টা কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে আড়ি সুতার কাজ করা হবে। কালার অনেক সময় ফোনে লাইট ডিপ কালার হতে পারে, বাট আনইজি ফিল হওয়ার কোনো কারণ নেই। আপনি চাইলে কিন্তু হচ্ছে ভিডিও কলও দেখতে পারবেন। চলে আসবে, হিট লিস্টের মধ্যে রয়েছে অনেক সুন্দর কালার কম্বিনেশন, ওটা চলে আসবে। স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে, তাহলে ডিজাইনগুলো কালারগুলো দেখতে পারবেন। যেহেতু হচ্ছে মাস্টার ইয়েলো কালারটা, অনেক আপুরাই এখন একটু সর্ষে ফুলের সিজনে সুন্দর একটা ড্রেস পরে ফটোশুট করতে চান, তাদের জন্য এটা পারফেক্ট হবে। সাথে হচ্ছে একটা দোপাট্টা রয়েছে, সুপার দুপার হিট একটা দোপাট্টা। কালার তো আর খুলে দেখানো সম্ভব নয়, অনেক ভিডিও লং হয়ে যায়। বাকি কালারগুলো একটু শো করে দিচ্ছি। এটাও পাবেন 650, সুপার দুপার হিট মাত্র 650। সুপার হিট গোল্ডেন কালারের মধ্যে সুপার দুপার কালার কম্বিনেশন ডিজাইন। আসলে এত ড্রেস, এত ড্রেস শুধুমাত্র আপনাদের জন্য আমরা কালেকশন করেছি। এইটাও সুন্দর মিষ্টি কালারের মধ্যে। তারপর এই কালারটা পারফেক্ট হবে, এটাও সেম প্রাইজে মাত্র 650 টাকার মধ্যে। না নিলেই মিস করবেন। অবশ্যই ফুল ভিডিওটা শেয়ার করে রাখতে হবে। এটাও সুপার দুপার হিট।
এটা গলার ডিজাইনটা আলাদা,
এটার গলার ডিজাইনটা একটু চেঞ্জ চলে আসবে। একই কালার যেগুলো দেখবেন এগুলো একটু ডিজাইন চেঞ্জ দেখবেন, মাশাআল্লাহ একটু সুন্দর চলে আসবে।
প্রত্যেকটা স্টোন ওয়ার্ক মিনাকারি কাজ।
স্টোন ওয়ার্কের মধ্যে মিনাকারি কাজ করা, এটা ফাইনালি বেস্ট কালার।
চলে আসবে। সুন্দর একটা কালার কম্বিনেশন, ডিজাইন ব্যতিক্রম চলে আসবে। তারপর হচ্ছে নেক্সট যে ডিজাইনগুলো রয়েছে চলে আসবে সম্পূর্ণ ডিফারেন্ট। এটাও কিন্তু সেম প্রাইজে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর রয়েছে। এছাড়াও চাইলে আপনি ভিডিও কল দিয়ে দেখতে পারবেন সম্পূর্ণরূপে কি রয়েছে। এগুলো সব প্যাকেটিং করা রয়েছে। আপনি চাইলে এগুলো ভিডিও কল দিয়েও দেখতে পারবেন। অনেক আপুরা বিক্রির জন্য নেবেন, প্রাইস কিন্তু একটাই চলে আসবে। Billal enterprise 361 এলিফেন্ট রোড ঢাকা 1205। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।